কি বললি? 1 ঘন্টা? এত তাড়াতাড়ি 1 ঘন্টা হয়ে গেল? হ্যাঁ। কয়টার দিকে পড়তে বসছিস বল, টাইমটা বল, আমি শুনি। কেন, 7টা বাজে বসছি। তাহলে এখন কয়টা বাজে? ঘড়িতে দেখছিস এখন কয়টা বাজে? একটু টাইমটা দেখতো। 1 ঘন্টা হলে কয়টা বাজবে? 8টাই বাজবে। আর কয়টা বাজবে? মা, আমাকে কিন্তু একদম পড়তে মন চায় না। কেন, কি সমস্যা তোর? কি হয়েছে? হ্যাঁ, পড়বি না কেন? খালি মাথা ব্যথা করে, ভালো লাগে না পড়তে। অনেকক্ষণ ধরে কিন্তু পড়তেছি, আর পড়বো না। অনেকক্ষণ ধরে কিন্তু পড়লাম, আর পড়বো না। কি বললি? তোর পড়তে বসলেই মাথা ব্যথা করে না? ফাঁকি বাস কথা। কই ফাঁকি দিচ্ছি? 1 ঘন্টা ধরে বই পড়লাম, আর ফাঁকি দিলাম না? বললেই হলো। কি বললি? 1 ঘন্টা? এত তাড়াতাড়ি 1 ঘন্টা হয়ে গেল? হ্যাঁ। আচ্ছা তাহলে বলতো কয়টার দিকে পড়তে শুরু করছিস? কয়টার দিকে পড়তে বসছিস বল, টাইমটা বল, আমি শুনি। কেন, 7টা বাজে বসছি। তাহলে এখন কয়টা বাজে? ঘড়িতে দেখছিস এখন কয়টা বাজে? একটু টাইমটা দেখতো, ভালো করে দেখ। 1 ঘন্টা হলে কয়টা বাজবে? 8টাই বাজবে। আর কয়টা বাজবে? আরে ভালো করেই দেখ না কয়টা বাজে, একটু ভালো করে দেখ। আচ্ছা দাঁড়াও, দেখতেছি কয়টা বাজে, দেখি তোমাকে এখনই দেখাই দেবো কয়টা বাজে। বল কয়টা বাজে? না না না। কি হলো বল? আরে বললাম তো 1 ঘন্টা হচ্ছে। কেন ওর মধ্যে আছিস? আচ্ছা দে আমাকে দে।
না, ঘন্টা হচ্ছে, 1 ঘন্টা বলছি তো, বিশ্বাস হচ্ছে না আমার কথা।
ফোনটা দে। কয়টা বাজে দেখি দেখি, কয়টা বাজে আমি দেখবো। 1 ঘন্টা হইলো মানে তো? হ্যাঁ, দে ফোনটা দে।
হ্যাঁ, 1 ঘন্টা হইলো।
ফের কথা শোনে না, দে বলছি ফোনটা দে।
আরে দেখার কি দরকার, আমি তো বলতেছি, মুখে বিশ্বাস হচ্ছে না।
দে বলছি দে।
এই নাও, দেখো কয়টা বাজে।
কয়টা বাজে দেখছিস? হ্যাঁ বললি 1 ঘন্টা, দেখ 7:15 বাজে, আর তুই বলছিস 1 ঘন্টা। কেবল 15 মিনিট হলো আর তাই বললি তোর 1 ঘন্টা। দাঁড়া, তোর অবস্থা খারাপ।
না না না, পড়তে না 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 না, পড়তেছি।
আর এরকম করবি? হ্যাঁ বল, করবি করবি।